বিশ্ব শান্তির বার্তা ছড়িয়ে দিতে মহা সৎসঙ্গ। বিশ্ব শান্তির বার্তা ছড়িয়ে দিতে জলপাইগুড়ি জেলায় মহা সৎসঙ্গ অনুষ্ঠিত হলো। শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের ভক্তদের উদ্যোগে জেলার আটটি গ্যালারিতে একসঙ্গে সেই সৎসঙ্গের আয়োজন করা হয়। আলিপুরদুয়ার, কোচবিহার সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে ভক্তরা ভিড় জমিয়েছেন সেখানে। সকাল থেকেই ভক্তদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে গ্যালারিগুলো। অনুষ্ঠানে আধুনিক কীর্তনের পাশাপাশি ঠাকুরের বাণী ও আদর্শ প্রচার করা হয়। বিভিন্ন ধর্মীয় আলোচনা, ভক্তিগীতি এবং ভাবাবেগপূর্ণ পরিবেশে অনুষ্ঠান চত্বর অন্যরকম হয়। সৎসঙ্গে উপস্থিত একাধিক ভক্ত বলেন, সৎসঙ্গের অনুষ্ঠানে এসে এক নতুন শক্তি পাওয়া যায়। ঠাকুরের বাণী আমাদের জীবনের পথ দেখায়।
প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ভাবধারা, পরম প্রেমময় শ্রী শ্রী পূজ্যপাদ আচার্যদেব এবং পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদার ঐশী প্রেরণা এবং আশীর্বাদ আজকে জলপাইগুড়ি জেলায় সৎসঙ্গ অনুষ্ঠিত হতে চলেছে, যা আমাদের ব্যাপকতা এতটাই বেড়েছে যে আজকে আর্ট গ্যালারি ভাড়া করে নিয়ে সৎসঙ্গ, জেলা সৎসঙ্গ অনুষ্ঠিত করতে হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিপুল সংখ্যক মানুষ এখানে উপস্থিত হয়েছেন, গ্রামে গঞ্জ থেকে শুরু করে আপনার আপ টু আলিপুরদুয়ার, এদিকে আপ টু হলদিবাড়ি, এদিকে আপ টু আপনার শিলিগুড়ি পর্যন্ত মানুষ কিন্তু উপস্থিত হয়েছেন।
এখানে কোথা থেকে কোথা থেকে দল এসেছে এসেছে যে দেখলাম আধুনিক গান বাজনার মধ্যে এই প্রোগ্রাম হচ্ছে।
আধুনিক গান বাজনার মধ্যে দিয়ে সমস্ত স্তরের মানুষ আট থেকে আশি সকলে সৎসঙ্গের অন্তর্ভুক্ত হতে পারেন, সেভাবে সৎসঙ্গ আজকে প্রচারিত প্রসারিত হচ্ছে।
কি বলবেন মানুষের উদ্দেশ্যে এখন একটা
মানুষের এখন একটা বার্তা চলছে, যুব সমাজ যে অবক্ষয়ের দিকে যাচ্ছে সেই অবক্ষয় থেকে বাঁচাতে একটাই রাস্তা, শ্রী শ্রী ঠাকুরের মত, ঠাকুরের পথ, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ভাবধারা এবং সৎসঙ্গের সাথে যুক্ত হওয়া। আমরা ঠিক এ কাজটাই করছি।
নাম আর পরিচয়টা, নাম, আপনার নাম আর পরিচয়টা কি?
রানা দাস, যাজক কর্মী, সৎসঙ্গ বিহার, জলপাইগুড়ি।